Welcome back to my YouTube channel. I am a dietitian and diabetic educator Khushi Mukherjee. Artificial sweetener যদি খুব বেশি দিন ধরে খাওয়া হয় সেক্ষেত্রে কী কী সমস্যা দেখা দিতে পারে? আর্টিফিশিয়াল সুইটনার যদি খুব বেশি দিন ধরে খাওয়া হয় সেক্ষেত্রে cardiovascular disease, G I problem, depression ইত্যাদি নানাবিধ সমস্যা দেখা দিতে পারে। যেমন মনে করুন সালফাইট, সালফাইট যদি খুব বেশি পরিমাণ যদি খাওয়া হয় তো সেক্ষেত্রে কিন্তু স্কিন ইরিটেশন, জিআই সমস্যা, রেসপিরেটরি সমস্যা ইত্যাদি দেখা দিতে পারে। বেনজোইক অ্যাসিড যদি খুব বেশি মাত্রায় শরীরের মধ্যে ঢোকে তাহলে সেক্ষেত্রে লিভার ড্যামেজ হতে পারে। এছাড়া প্যারাবেন, যেটা কিনা এক্সট্রা ইস্ট্রোজেন তৈরি করে এবং এন্ডোক্রাইন ফাংশনকেও এফেক্ট করে। এছাড়া এটা প্যারাবেন যেটা কিনা ফুডে, মেডিসিন, কসমেটিকে থাকে, প্রলং ইউজ করলে বা খুব বেশি মাত্রায় যদি শরীরের মধ্যে যদি ঢোকে তাহলে সেক্ষেত্রে কিন্তু পিসিওএসের সমস্যা, এন্ডোমেট্রিওসিস, ইনফার্টিলিটি ইত্যাদি নানাবিধ সমস্যা কিন্তু দেখা দিতে পারে। এছাড়া থাইরয়েড ফাংশনও কিন্তু ডিসরাপ্ট হয়। বেনজোইক অ্যাসিড এটা যদি খুব বেশি পরিমাণ যদি শরীরের মধ্যে ঢোকে তাহলে সেক্ষেত্রে ইন্টেস্টিনের গাট মাইক্রোবায়োটাকে অল্টার করে এবং তার কম্পোজিশনকে পাল্টে দেয়, তার ডাইভার্সিটিকে চেঞ্জ করে দেয়, ফলে কিন্তু ইমিউনিটি কিন্তু ক্ষতিগ্রস্ত হয় এবং এটা ছাড়া জিআই সমস্যা তো হয়ই। সুগার অ্যালকোহল যেমন মনে করুন জাইলিটল, ম্যানিটল, সরবিটল ইত্যাদি যদি খুব বেশি পরিমাণ শরীরের ভেতরে ঢোকে তাহলে সেক্ষেত্রেও কিন্তু ডায়রিয়া, অ্যাবডোমিনাল ক্র্যাম্প ইত্যাদি নানাবিধ সমস্যা হতে পারে। তাহলে সেক্ষেত্রে করণীয় কী? যদি আর্টিফিশিয়াল সুইটনার প্রলং ইউজ করা যায় সেক্ষেত্রে কিন্তু অর্গ্যান ড্যামেজ পর্যন্ত হতে পারে, যেমন কিডনি ড্যামেজ, লিভার ড্যামেজ, এছাড়া আরও নানা রকম অর্গ্যান ড্যামেজ হতে পারে। নাইনটিন সেভেন্টি ফোরে এফডিএ অ্যাসপার্টেমকে অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে, কিন্তু তা সত্ত্বেও আপনারা চেষ্টা করবেন যদি আর্টিফিশিয়াল সুইটনারকে অ্যাভয়েড করে যেতে, কিন্তু যদি অ্যাভয়েড করতে না পারেন তাহলে সেটা কোনো হেলথ কেয়ার প্রোভাইডার, ডক্টর বা ডায়েটিশিয়ানকে দেখিয়ে আপনার শরীর অনুযায়ী যতটুকু খাওয়া সম্ভব বা কটা দিন আপনারা কন্টিনিউ করতে পারবেন সেই অনুযায়ী করবেন। কিন্তু বেটার অপশান হচ্ছে আর্টিফিশিয়াল সুইটনারকে যদি আপনারা এড়িয়ে যান। সুগারের মধ্যে যথেষ্ট পরিমাণ ক্যালোরি থাকে, যে ক্যালোরির কারণে ওয়েট পুট অন হয়, টুথ ডিকে হয়, টাইপ টু ডায়াবেটিস হয়, high blood pressure, metabolic syndrome ইত্যাদি দেখা যেতে পারে। সেই কারণের জন্য সুগারকে অ্যাভয়েড করে যাওয়াই ভালো। কিন্তু একান্ত যদি না পারেন তাহলে সারা দিনে ওয়ান টিস্পুন মানে ফাইভ গ্রাম সুগার আপনারা কিন্তু খেতেই পারেন। প্রবাবলি তার সাথে আপনারা রান্নায় কোনো রকম মিষ্টি খাচ্ছেন না বা আপনারা বাইরের কোনো মিষ্টি খাচ্ছেন না, তো সেটা যদি হতে পারে তাহলে আপনারা সারাদিনে ওয়ান টিস্পুন কিন্তু সুগার খেতেই পারেন। আজকে আমার বলার টপিক যদি আপনাদের কোনো কাজে লেগে থাকে, আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট সেকশানে অতি অবশ্যই জানাবেন যে আপনাদের ভালো লাগলো কি না। পরবর্তী টাইমে আমি আরও কিছু ইউজফুল টপিক নিয়ে আপনাদের কাছে আসার চেষ্টা করব, যে যেগুলোকে আপনাদের দৈনন্দিন জীবনে ফেস করতে হয় বা যেগুলো সম্পর্কে আপনাদের অনেকের মনে অনেক প্রশ্ন জাগে বা আপনারা যেগুলো সম্পর্কে খুব বেশি ডিপলি আপনারা যেগুলো সম্পর্কে জানতে পারছেন না, আমি চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার। আজকের মতো এইটুকু। Thank you.